হাতে তৈরি পুর ভরা কালারফুল ফুল পিঠাটা তৈরি করে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে অবাক হয়ে যাবে। আর ভাবতে পারবেন না কি কালারফুল ফুল পিঠাটা এত সহজেই তৈরি করানো হয়ে যায়। দেখতে যতটা কঠিন, বানানো কিন্তু অতটাই সহজ, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মন পাগল করা ফুল পিঠা। দেখতে যতটা সুন্দর হবে খেতে ভীষণ ভালো লাগে। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করানো হয়ে যায়। আর এইভাবে করে পিঠে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে অবাক হয়ে যাবে। আর বানানো তো ভীষণই সহজ, খুব সহজেভাবে বানিয়ে দেখাবো। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের pitha recipe দেখতে ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা মন পাগল করা ফুল পিঠেটা বানানো শুরু করি। তো পিঠের জন্য প্রথমে ডোটা তৈরি করবার জন্য প্রথমে বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে আমি উপকরণগুলো দেবো। তাই দু বাটি দিয়ে দিব ময়দা। আর দেখুন হাফ বাটির থেকে একটু বেশি নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, তাহলে দেখবেন পিঠেটা খেতে ভীষণ ভালো লাগবে একটু লবণটা দিতে গেলে। এবার ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। তো হাত দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি চার ভাগে ভাগ করে নেব। যেহেতু ফুল পিঠেটা আমি কালার করব তার জন্য কিন্তু চার ভাগে ভাগ করে নেব। তো দেখুন আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। তো আমি ফুল পিঠাটা কালার তৈরি করব, তার জন্য দেখুন আমি কিছুটা নিয়েছি এখানে বিটের রস, আর এখানে নিয়েছি আমি গাজরের রস, আর এখানে নিয়েছি পালংয়ের রস, আর এখানে নিয়েছি জল। তো প্রথমে বিটের রসটা দিয়ে মেখে নেব। অল্প অল্প দিয়ে আমি মেখে ডো বানিয়ে নেব। আর একইভাবে করে আমি সমস্ত কালারের ডোগুলো মেখে রেডি করে নেব। অল্প অল্প বিটের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি ঠিক এইভাবে করে। আর একইভাবে করে আমি চারটা রেডি করে নিয়েছি ডোগুলো মেখে। এবার কালারফুল ফুল পিঠের জন্য আমি পুরটা তৈরি করে নেব। তো উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল, আর দিয়ে দিব গুড়, আর দিয়ে দিব সামান্য একটু জল। আপনারা চাইলে কিন্তু পুরটা চিনি দিয়েও করতে পারেন, আর গুড় দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তাই চেষ্টা করবেন গুড় দিয়ে তৈরি করানোর জন্য। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব।
তো পিঠের জন্য নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিয়েছি। তো হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। এবার কালারফুল পিঠেগুলো তৈরি করে নেব। এবার সবুজ ডোটাটাকে ছোট করে লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো দেখুন এইভাবে করে গোল করে নিয়েছি আর বেলুনের মধ্যে রেখে দিলাম। এবার বিটের রস দিয়ে মেখেছি, সেটা থেকেও লেচি কেটে নেব ছোট করে। একইভাবে করে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো দেখুন একইভাবে করে তিনটে কালারে আমি এইভাবে করে ছোট ছোট করে বল তৈরি করে নিয়েছি। এবার সাদা ডোটা ছোট করে লেচি কেটে নেব, এটাও হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এবার বেলুনিতে বেলে নেব, একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি কিন্তু মোটা করে বেলানো যাবে না, একটু পাতলা করে বেলে নেব। তো দেখুন এইভাবে করে পাতলা করে বেলে নিয়েছি। এবার যে আমি তৈরি করেছি বলগুলো, সেখানে মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। আর এটাকে এইভাবে করে নিয়ে হাতের মধ্যে একটু কভার করে নেব, এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। আর দেখুন বাকি যে অংশটা এটা আমি ছিঁড়ে নিলাম হাত দিয়ে। আর এইভাবে করে নিয়ে হাতের মধ্যে গোল করে নেব। দেখুন হাতের মধ্যে নিয়ে আমি গোল করে নিয়েছি। বেলনার মধ্যে রেখে হাতের তালুটা দিয়ে চ্যাপটা করে নেব, এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। তো দেখুন এইভাবে করে চ্যাপটা করে নিয়েছি। আর পুরটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব। আর এটাকে এইভাবে করে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন এইভাবে করে গোল করে নিয়েছি, মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। আর এটা হাতের মধ্যে নিয়ে এইভাবে করে মুড়িয়ে নেব, এটা কভার করে নেব। দেখুন এইভাবে করে ভালো করে মুড়িয়ে নিতে হবে।
এবারও আমি হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি। হাতের তালুটা দিয়ে হালকা করে চ্যাপটা করে নেব, খুব বেশি না। তো দেখুন হালকা করে চ্যাপটা করে নিলাম। আর ফুলের ডিজাইনটা তৈরি করবার জন্য আমি একটা কেচি নিয়েছি, এই কেচিটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। তো দেখুন এইভাবে করে সাইডের দিকটায় কেটে দেব, খুব বেশি না, অল্প করে করে কেটে দিতে হবে। এইভাবে করে কেটে দেব, তাহলে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে আর দেখতে ভীষণ ভালো লাগবে। হালকা করে এইভাবে করে মেলে নেব। আর কিভাবে করে আমি ডিজাইনটা করছি তো আপনারা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, বলার কিছুই নেই। দেখুন খুব সহজেই এটা ফুলের ডিজাইনটা তৈরি করানো হয়ে যায়। জাস্ট এইভাবে করে কেচিটা দিয়ে একটু কেটে ডিজাইনটা তৈরি করে নেব। আর এইভাবে কেটে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে কেচিটা দিয়ে কেটে দিলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। ভীষণই সহজ ডিজাইনটা তৈরি করানো। আর একটু এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল কালারফুল ফুল পিঠে। কত সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা, আর কতটা ডিজাইনটা বানানো সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। সবগুলো কালারফুল ফুল পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর দেখতে দেখুন ভীষণ সুন্দর লাগছে। তো আপনাদেরকে দেখতে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে আমি ঝাঁঝার একটা থালা নিয়েছি, তো থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। পিঠেগুলো জাস্ট দেখুন, দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে।
তো সব পিঠেগুলো আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। তো আমি পিঠেগুলো ভাপিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি মুখরোচক খেতে ইচ্ছে করলে তেলে ভেজেও খেতে পারেন। তো একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। এবার উপর থেকে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 7 মিনিট জাল করে নেব, তাহলে ফুল পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো পিঠেগুলোকে মিডিয়াম আঁচে আমি 7 মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন ফুল পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। তো ফুল পিঠেটা দেখুন একদম নরম তুলতুলে আর একেবারে সফট হয়ে গেছে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ফুল পিঠেগুলোকে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো কালারফুল ফুল পিঠেটা বাড়িতে এইভাবে করে তৈরি করে দেখুন, বাচ্চা থেকে বড় সকলে খেয়ে অবাক হয়ে যাবে আর ভাবতেও পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। নরম তুলতুলে একেবারে সফট, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। যেমনি পিঠেটা নরম তুলতুলে সফট হয়, তেমনি মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। এইভাবে করে বানিয়ে দেখুন, নিজেরা বানিয়ে খেয়ে অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। আর দেখলেন তো কালারফুল ফুল পিঠেটা কত সহজ বানানো, জলের মতন। তো আপনারা এইভাবে করে ঝটপট তৈরি করে ফেলুন, আর বাড়ি দেখবেন বাচ্চা থেকে বড় সকলে খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে আর খুব মজা করেও খাবে। তো কালারফুল ফুল পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।